চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করল কাঁকসা থানার পুলিশ। ধৃত দুইজনের নাম শান্তি মাড্ডি ও লালটু কর্মকার। শান্তি মাড্ডি কাঁকসার আমানি ডাঙ্গার বাসিন্দা ও লালটু কর্মকার কাঁকসার তিন নম্বর কলোনির বাসিন্দা। ধৃত দুইজনকে আজ মহকুমা আদালতে পেশ করে পুলিশ। কাঁকসা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে ওই দুইজন একটি টোটো করে কাঁকসার কলোনি এলাকার একটি বন্ধ হয়ে যাওয়া কারখানা থেকে লোহার সামগ্রী ও প্রায় ছয় থেকে সাতটি গাড়ির ব্যাটারি চুরি করে পানাগড়ে সেগুলিকে বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় পুলিশের সন্দেহ হলে কাঁকসা থানার পুলিশ তাদের আটকে জিজ্ঞাসাবাদ করার সময় তাদের কথায় অসঙ্গতি দেখে তাদের গ্রেপ্তার করে ও টোটোসহ সমস্ত মাল আটক করে। দুইজনকে জেরা করে পুলিশ জানতে পেরেছে ওই দুইজন এর আগেও নানান সামগ্রী চুরি করেছে। কাঁকসা থানার পুলিশ দুইজনকে পুলিশ হেফাজতে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে চুরি হওয়া সামগ্রী উদ্ধার করবে বলে জানিয়েছে।